Hello viewers, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নতুন ইউনিক নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব মিনি নিমকি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। ভিউয়ার্স, সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। হাত দিয়ে মাখার পর এরকম একটা ঢেলার মতো হলে বুঝবেন আপনার উপকরণগুলো সবগুলো পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এখানে পানির পরিমাণটা আমি অল্প অল্প করে দেব, একবারে দিব না, কম বেশি হতে পারে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এ পর্যায়ে আমি ডোটাকে একটা বোর্ডের উপর রেখে একটা রুটির শেপ দিয়ে নিব। ভিউয়ার্স, রুটির শেপ দেওয়ার জন্য এখানে আমি উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা রুটির শেপ দিয়ে নিব। ভিউয়ার্স, আমার রুটির শেপটা দেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটাই পুরুত্ব রেখেছি আমি রুটিটাকে। আমি এখন একটা ছুরির মাধ্যমে সবগুলো লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। আমার রুটিটা কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দেখুন কিভাবে কাটছি, হালকা অ্যাঙ্গেলে সবগুলো এভাবে ছোট ছোট আকারে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কতটা ছোট করে কাটছি। আমার সবগুলো এভাবেই কেটে নিয়েছি। ভিউয়ার্স, আমার নিমকিগুলো সব কাটা হয়ে গিয়েছে। চলে যাব চুলার কাছে এগুলো ভাজতে। নিমকিগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে নিমকিগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। আমি একে একে সব নিমকিগুলো তেলে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা একটা লম্বা চামচ ব্যবহার করবেন, নতুবা হাতে লাগার সম্ভাবনা থাকতে পারে তেলটা। আমি একে একে সবগুলো প্যানের ভিতর দিয়ে দিচ্ছি। আমার সব নিমকিগুলো তেলে দেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি চামচের মাধ্যমে সবগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সবগুলো আমি বাদামি করে ভেজে নিব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হালকা একটা বাদামি রং চলে এসেছে। এ পর্যায়ে আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরও কড়া করে ভাজতে পারেন। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নিমকির রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে নিমকিগুলোতে। ভিউয়ার্স, এই নাস্তাটা তৈরি করতে যতটাই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত মজাদার। বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে এই নাস্তাটা। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলো আমার এই রেসিপিটা ফলো করুন এবং এভাবে সহজ পদ্ধতিতেই নিমকির এই রেসিপিটি বাসায় তৈরি করে ফেলুন। ভিউয়ার্স, এরকম একটা নিমকির রেসিপি থাকলে বিকালের চায়ের সাথে খুব জমিয়ে আড্ডা দিয়ে পরিবেশন করা যাবে এই নিমকির রেসিপিটা। বাচ্চা হতে শুরু করে সকলেই এই রেসিপিটা খুব পছন্দ করবে। যেমন হবে ক্রিস্পি তেমনি হবে মুচমুচে। ভিউয়ার্স, এরকম অনেক অসাধারণ নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ সব নাস্তাগুলো আপনাদের খুবই পছন্দ হবে। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যেতে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত আসার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।